ঝালকাঠিতে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু আক্রান্ত। 24 ঘন্টায় নতুন করে আক্রান্ত হয়েছে 12 জন। এ নিয়ে চলতি বছর এ পর্যন্ত সদরসহ জেলার 4টি সরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছে 2 শতাধিক ডেঙ্গু রোগী।
দেশের অন্যান্য এলাকার মতো ঝালকাঠিতেও বাড়ছে এডিস মশা। প্রতিদিনই হাসপাতালে ভর্তি হচ্ছেন ডেঙ্গু আক্রান্ত রোগী। এ পর্যন্ত জেলায় 202 জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। এদের মধ্যে সদরে 82, রাজাপুরে 70, নলছিটিতে 28 এবং কাঠালিয়ায় 32 জন। চিকিৎসা সেবা নিয়ে রোগীদের অভিযোগ না থাকলেও প্যাথোলজিক্যাল টেস্টের জন্য যেতে হচ্ছে প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে। এতে পোহাতে হচ্ছে ভোগান্তি।
ঝালকাঠি পৌরসভার পক্ষ থেকে তেমন ডেঙ্গু প্রতিরোধে কার্যকর কোনো উদ্যোগ আমাদের চোখে পড়েনি।
সব পরীক্ষা নিরীক্ষা বাইরে থেকে করানো দরকার হয়, এই জন্য একটু ঝামেলা।
এইগুলো যে আমাদের বাইরে থেকে করাতে হয়েছে, যদি এটা হয় তাহলে আমার মনে হয় যে আসলে এরা আরো সর্বোচ্চ সেবাটা দিতে পারবে।
এবছর মৌসুমি বৃষ্টি বেশি হওয়ায় ডেঙ্গুর প্রকোপ বাড়ছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তবে তা এখনও সহনীয় পর্যায়ে রয়েছে বলে জানান চিকিৎসকরা।
মৌসুমি বৃষ্টিটা বেশি সময় ধরে স্থায়ী হয়, এ কারণে ডেঙ্গু রোগী একটু বেশি আসতেছে। ঝালকাঠিতে ডেঙ্গু পরিস্থিতি গত বছরের তুলনায় সহনীয় পর্যায়ে আছে।
ডেঙ্গুর পরিস্থিতি আগের চেয়ে গত 2 মাসে একটু খারাপ ছিল, এখন আগের চেয়ে অনেকটাই ভালো। ডেঙ্গু রোগীর সংখ্যাও আস্তে আস্তে কমে আসছে।
আক্রান্তদের দ্রুত সুস্থ হতে খেতে হবে পর্যাপ্ত তরল খাবার। পাশাপাশি ডেঙ্গু প্রতিরোধে বাড়ির আঙ্গিনাসহ পানি জমতে পারে এমন জায়গাগুলো নিয়মিত পরিষ্কার রাখার পরামর্শ চিকিৎসকদের। DBC news desk.